আপনারা কি জানেন গঙ্গাসাগরে গোদানের মাহাত্ম্য? রাজা ভরতের নাতি অংশুমান কেন kapilmuni র আশ্রমে এসেছিলেন? তবে চলুন যাই গঙ্গাসাগর মেলা, যেটা কুম্ভের পর ভারতের দ্বিতীয় বৃহত্তম মেলা। গঙ্গার তীরে যে কুয়ো খুঁড়তে যায় সে বোকা, উক্তিটি স্বামী বিবেকানন্দের। আজ বারোই জানুয়ারি সোমবার স্বামী বিবেকানন্দের জন্মদিন। এই পুণ্যতিথিতে আমরা চলেছি গঙ্গাসাগর। চলুন। গঙ্গাসাগর যেতে গেলে প্রথমে যেতে হবে আমাদের নামখানা। নামখানা যেতে গেলে শিয়ালদা থেকে ট্রেন ধরা যায়, এছাড়া কলকাতা স্টেশন থেকেও ট্রেন ধরা যায়। আপনারা যে কোনো জায়গা থেকেই ট্রেন ধরতে পারবেন। আমরা যাচ্ছি শিয়ালদা স্টেশন থেকে। এছাড়াও বাবুঘাট থেকেও কিন্তু বাস ছাড়ে। চলুন আগে আপনাদের বাবুঘাটটা দেখিয়ে আনি, তারপর আমরা শিয়ালদা থেকে ট্রেন ধরবো। এটা বাবুঘাট, এই তো পতিত পাবনী গঙ্গা। এখান থেকে প্রচুর বাস ছাড়ে। এই মেলায় আমার মনে হয়েছে বাঙালিদের থেকে অবাঙালিদের সংখ্যা বেশি। এই মেলাকে আমার মিনি ইন্ডিয়া মনে হয়েছে। আউটট্রাম ঘাটে বিশাল আয়োজন। এটা গঙ্গাসাগর মেলার ট্রানজিট পয়েন্ট। এখানে রয়েছে সাধু সন্তদের জন্য কুটিয়া, তাঁবু, তীর্থযাত্রীদের জন্য পিলগ্রিম শেড রয়েছে। অন্নদান সেবা চলছে। নাগা সন্ন্যাসীদের জমায়েত দেখলাম। একজন নাগা সন্ন্যাসী হওয়া সহজ নয়। জীবিত অবস্থায় নিজের শ্রাদ্ধ নিজেকেই করতে হয়, নিজের পিণ্ড নিজেকেই দান করতে হয়। আমরা চলে এসেছি শিয়ালদা সাউথে। এখান থেকে নামখানা লোকাল পাবো। শিয়ালদা সাউথের পনেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে গঙ্গাসাগর স্পেশাল এবং রেগুলার নামখানা লোকাল চলছে, কিন্তু প্ল্যাটফর্ম দিয়ে ডিরেক্ট পনেরো নম্বর প্ল্যাটফর্মে ঢুকতে দেবে না। মেট্রোর এসকেলেটারের ডান পাশ দিয়ে বেরিয়ে প্ল্যাটফর্মের পেছনে গিয়ে লাইন দিতে হবে। তারপর জিআরপি ধীরে ধীরে সমস্ত তীর্থযাত্রীদের প্ল্যাটফর্মে ঢুকিয়ে দেবে। আমি তো জানলার ধারে সিট পেয়েছিলাম। ট্রেনে যেতে যেতে গঙ্গার কথা ভাবছিলাম। ব্রহ্মাণ্ড পুরাণে বলা আছে, যারা শ্রদ্ধা ভক্তি সহকারে পবিত্র গঙ্গায় একবার স্নান করেন, মঙ্গলময়ী গঙ্গা তাদের কুলকে রক্ষা করেন। ট্রেনে যেতে যেতে কখন যে ঘুমিয়ে পড়েছি বলতে পারবো না। প্রথমে আমরা প্ল্যানিং করেছিলাম যে আমরা নামখানা নামবো, কিন্তু ট্রেনের সহযাত্রীদের কাছে শুনলাম যে নামখানা নামার থেকে কাকদ্বীপে নামলে কমিউনিকেশন অনেক বেটার হবে। সুতরাং আমরা একটু প্ল্যানটিকে রিশিডিউল করে নামখানা না নেমে কাক কাকদ্বীপে নামলাম। টোটোয় ওঠার আগে ভেসেলের টিকিটটা কেটে নিই। এর পাশ থেকেই নাকি ভেসেলের টিকিট বিক্রি হচ্ছে।
এবছর টিকিট হয়েছে আপ ডাউন আশি টাকা যাতায়াত মিলে।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে পাওয়া যাচ্ছে এটা?
এটা কাকদ্বীপ রেলওয়ে স্টেশন থেকে পাওয়া যাচ্ছে।
এই টোটো ভাড়া কত ভেসেলে যাওয়া? তিরিশ টাকা। একদম ভেসেল ঘাট পর্যন্ত যাবে? টোটো তিরিশ টাকা করে ভাড়া নিলেও খানিকটা গিয়েই নামিয়ে দিল। বলা ভালো পুলিশ আর যেতে দিল না।
টোটো যেখানে নামিয়ে দিল সেখান থেকে হারউড পয়েন্ট বা লট এইটের দূরত্ব চার কিলোমিটার। পায়ে হেঁটে যেতে হলো, সময় লাগলো দু ঘন্টা। কারণ বড় রাস্তার পাশে তিন ফুটের ব্যারিকেড দিয়ে রাস্তার বানানো হয়েছে। অত্যন্ত ছোট রাস্তায় অত লোকের ভিড় ঠেলে এগিয়ে চলা অত্যন্ত কঠিন। কত অবাঙালি মানুষ মাথার ঠিক মাঝখানে ব্যাগ রেখে ব্যালেন্স করে হেঁটে চলেছে। লট এইট থেকে আমরা উঠে পড়লাম ভেসেলে। আমাদের পার হতে হবে মুড়িগঙ্গা নদী। অসংখ্য যাত্রী আছে এই ভেসেলে। ধীরে ধীরে সূর্য ডুবছে, গৈরিক গঙ্গার বুকে মুখ লুকোচ্ছে দিবাকর। হারিয়ে যাবার লজ্জায় সে লাল হয়ে উঠেছে, আর লজ্জা রাঙা রঙে রাঙিয়ে দিয়েছে অস্থির জলধারা, আকাশের অস্থির মেঘদল আর দিগন্ত ছোঁয়া ওপারে স্থির বনানী। সূর্যের সোনাঝরা আলোয় স্থির ও অস্থির এক হয়ে গেছে। আমরা অপলক নয়নে এই স্বর্গীয় দৃশ্য দেখছি। অবশেষে অগ্নিময় থালাখানি গঙ্গা গর্ভে বিলীন হয়ে গেল। দূর থেকে আলো দেখা যাচ্ছে। আলোর মালা গলায় দিয়ে গঙ্গা অভিনন্দিত করছে আমাদের।
আমরা বিকেল পাঁচটার সময় কাকদ্বীপের লট এইট থেকে ভেসেলে উঠেছিলাম। এখন সাড়ে ছটা বাজে, গঙ্গাসাগরের লট ফাইভে এসে নামলাম। কি অবস্থা দেখুন।
আমরা সাড়ে ছটার সময় নামলাম কচুবেড়িয়ার পাঁচ নম্বর জেটিতে। কোনো ভেসেলই দেড় ঘন্টা সময় নেয় না। শুনলাম আমাদের ভেসেলটি নদীগর্ভে বালির চড়ায় আটকে গিয়েছিল, পরে জল বাড়তে সে বেরিয়ে এসেছে। বোটের মধ্যে কিন্তু কিছুই বুঝতে পারিনি। এরপর আবার হাঁটা। পাঁচ নম্বর জেটি থেকে বাস স্ট্যান্ড আড়াই কিলোমিটার হবে। এখান থেকে বাস ধরে পৌঁছাতে হবে সাগর মেলায়। বাসের দূরত্ব তিরিশ কিলোমিটার।
সকাল বারোটায় রওনা হয়েছিলাম, রাত্রির আটটা দশ পৌঁছালাম গঙ্গাসাগর মেলা। চলুন ঘুরে দেখি মেলাটা।
মহাতীর্থে চলছে অন্নদান। ক্ষুধার্ত মানুষের মুখে হাসি ফোটানোর এক পবিত্র প্রয়াস। অন্নের প্রতিটি দান ভগবানের চরণে অর্পিত নিঃশব্দ প্রার্থনা। মহাভারতের কর্ণকেও অন্নদান করতে স্বর্গ থেকে পনেরো দিনের জন্য মর্তে আসতে হয়েছিল। গঙ্গাসাগরে এই পুণ্যভূমিতে মানুষের সেবার মধ্যে দিয়েই ঈশ্বরের সেবা। মানবতা এভাবেই বেঁচে থাকুক। বেশ কিছু থাকার জায়গার সুলুক সন্ধান আপনাদের দিচ্ছি। প্রথমে জিবিডিএ অর্থাৎ গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটি, এদের বেশ কিছু A C non A C tourist lodge আছে। এছাড়া ভারত সেবাশ্রম সংঘ, আর আছে ইউথ হোস্টেল বা যুব আবাস। প্রত্যেকটির ফোন নাম্বারই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। মেলায় বিকিকিনি চলছে, বিভিন্ন দোকানি তাদের পসরা নিয়ে মেলায় এসেছে। রকমারি খাবার, হরেক রকমের পসরা। হঠাৎ একটা পাগল আমাকে এসে বলল, মেলায় তো এসেছিস, মেলা কাকে বলে জানিস?
মিলনের জন্যই তো মেলা। শিক্ষা দীক্ষা, জাতি ধর্ম, অবস্থা, আভিজাত্য নির্বিশেষে যে মিলন, সেটাই মেলা। সেই জন্য গঙ্গাসাগর মেলা শুরু হয়েছে সুদূর অতীতে, আজও চলছে, চলবে চিরকাল।
গঙ্গাসাগর মেলায় ঘুরতে ঘুরতে কখন যে kapilmuni র আশ্রমের কাছে চলে এসেছি তা বলতে পারবো না। kapilmuni র আশ্রমটা দেখে মন তৃপ্ত হলো।
পতিতপাবনী গঙ্গা ভারতের পুণ্যতম প্রবাহ, কিন্তু শুধুমাত্র গঙ্গার সঙ্গম বলেই গঙ্গা সাগর পুণ্যতীর্থ নয়। গঙ্গার জন্মবৃত্তান্তের সঙ্গে জড়িয়ে রয়েছে গঙ্গাসাগরের ইতিহাস। এই জন্মবৃত্তান্তের জন্যই গঙ্গাসাগরের প্রতি আমাদের দুর্নিবার আকর্ষণ।
সূর্যবংশীয় রাজা ভরত ও কেশিনীর পুত্র ছিলেন সগর। রাজা সগরের দুই পত্নী ছিলেন। একজন মহেশ্বরের আশীর্বাদে ষাট হাজার পুত্রের জন্ম দেন এবং আরেকজন অসমঞ্জ নামে এক পুত্রের জন্ম দেন। সগর সংকল্প করলেন যে অশ্বমেধ যজ্ঞ করার। এই যজ্ঞের নিয়ম হলো একটি সুলক্ষণযুক্ত অশ্বকে মন্ত্রপুত করে ছেড়ে দেওয়া হয়। বছরের শেষে অশ্বটি দেশ পরিভ্রমণ করে ফিরে এলে অশ্বটিকে বলি দেওয়া হয় এবং যজ্ঞের আগুনে আহুতি দেওয়া হয়। অশ্বের রক্ষক রূপে সগর রাজ ষাট হাজার পরাক্রমী পুত্রকে নিয়োগ করলেন। যখন দেবরাজ ইন্দ্র সেই যজ্ঞের কথা জানলেন, তিনি ভাবলেন এই যজ্ঞ সফল হলে রাজা সগর যদি বররূপে স্বর্গ প্রার্থনা করে তাহলে তাকে দেবরাজের পদ থেকে সরিয়ে দেওয়া হতে পারে। এইরূপ চিন্তা করে তিনি অশ্বটিকে সবার অলক্ষ্যে সরিয়ে দিলেন। স্বর্গের রাজা ইন্দ্র হয়ে গেলেন অশ্বচোর। এদিকে সমুদ্র তটে মহর্ষি কপিল ছিলেন ধ্যানমগ্ন। দেবরাজ যজ্ঞের অশ্বটিকে তার আশ্রমের কাছে বেঁধে দিয়ে গেলেন। এদিকে সগরপুত্র ঘোড়াটিকে খুঁজতে খুঁজতে হাজির হলেন কপিল আশ্রমে। তারা ভাবলেন এই ঋষি অশ্বচোর। তারা ঋষির দেহে আঘাত করলেন। ধ্যান ভেঙে ক্রোধের আগুন ঠিকরে পড়ল। এই ক্রোধাগ্নিতে সগরের ষাট হাজার পুত্র ভস্মীভূত হলো। ঋষি কপিল পুনরায় ধ্যানমগ্ন হলেন। অসমঞ্জের পুত্র তথা রাজা সগরের নাতি ছিলেন অংশুমান। তিনি অত্যন্ত ধর্মপরায়ণ। সগর তাকে নিয়োগ করলেন অশ্বটিকে এবং ক্ষুল্লতাতগণকে খুঁজে আনার জন্য। অংশুমান পিতৃব্যগণের গমনপথ অনুসরণ করে হাজির হলেন ঋষি কপিলের আশ্রমে। অংশুমান ছিলেন অত্যন্ত সদাচারী, ভক্তিমন।
ঋষি কপিলকে তুষ্ট করলে তিনি অশ্বটিকে নিয়ে যাওয়ার কথা বললেন এবং বললেন যজ্ঞ সম্পন্ন করো, এবং পুনরায় তিনি ধ্যানমগ্ন হলেন। এরপর অংশুমান পিতৃব্যদের উদ্দেশ্যে তর্পণ করতে সাগর সঙ্গমে যান। সেখানে দেখা হয় পক্ষীরাজ সুপর্ণর সাথে। তিনি বললেন, গঙ্গাধারার স্পর্শে পিতৃব্যদের মুক্তি সম্ভব। অংশুমান দীর্ঘকাল ধরে গঙ্গার তপস্যা করলেন, কিন্তু ব্যর্থ হলেন। তারপর তার পুত্র দিলীপ রাজা হন। তিনিও অনেক দিন ধরে গঙ্গা স্তুতি করেছিলেন, কিন্তু ব্যর্থ হয়েছিলেন। ঔব্য ঋষির আশীর্বাদে দিলীপের পর রাজা হন ভগীরথ। ভগীরথ গঙ্গা স্তবে গঙ্গাকে সন্তুষ্ট করলে তিনি মর্তে যেতে রাজি হন। তবে সমস্যা একটাই, এত উঁচু থেকে গঙ্গা পৃথিবীতে পড়লে সেই বেগ পৃথিবী সহ্য করতে পারবে না। গঙ্গাকে একমাত্র ধারণ করতে পারেন মহেশ্বর। তখন ভগীরথ মহেশ্বরের আরাধনায় ব্রতী হলেন এবং দেবাদিদেব সম্মত হলেন। গঙ্গার ধারা লাফিয়ে পড়ল শিবের জটায়। এরপর ভগীরথ শঙ্খ বাজিয়ে সেই ধারাকে নিয়ে এলেন সাগরে। মুক্তি ঘটল তার পিতৃব্যদের। দিনটা ছিল মকর সংক্রান্তি। লীলায়িত ছন্দে ঝাঁপিয়ে পড়ল বারিধারা সাগরের বুকে। দ্বৈতের সঙ্গে দ্বৈতার মিলন ঘটল। গঙ্গার সঙ্গে সাগরের মিলনস্থল খ্যাত হলো সাগর সঙ্গম নামে।
ভববাক্যে ভগীরথ গঙ্গা চিন্তা করে, জানিলেন ব্রহ্মলোকে গঙ্গা তা অন্তরে। আকাশ হইতে গঙ্গা দেখি শুল পানি, পড়িলেন হরশিরে করে ঘোরধ্বনি।
হোগলা পাতা দিয়ে অসংখ্য ঘর তৈরি করা হয়েছে। বারবার ঘোষণা করা হচ্ছে রান্নার জন্য বা শীত নিবারণের জন্য আগুন জ্বালাবেন না, কারণ বিগত বছরে এবং এই বছরেও হোগলা পাতার ঘরে আগুন লেগে যায়। এবার গেলাম পিলগ্রিম শেডে। পিলগ্রিম শেডে তিল ধারণের জায়গা নেই। কত মানুষ যে এই ঠান্ডায় পিলগ্রিম শেডে আশ্রয় পাচ্ছে তার ইয়ত্তা নেই। এছাড়া পর্যাপ্ত টয়লেটের ব্যবস্থা আছে। বাংলার মন্দিরের আদলে বিভিন্ন প্রতিকৃতি বানানো হয়েছে। কি নেই সেখানে? বেলুড় মঠ থেকে পুরীর জগন্নাথ মন্দির, কালীঘাট থেকে লোকনাথ বাবার মন্দির, তারাপীঠ থেকে দক্ষিণেশ্বর, মন ভরে গেল। জয় জয় গঙ্গা মাতা পতিত তারিণী, জয় তীর্থেশ্বর দেব শ্রী kapilmuni, জয় জয় তীর্থশ্রেষ্ঠ এ গঙ্গা সাগর, জয় এ ভারত দেব লীলার আকর। ভোরের আলো ফোটার আগের মুহূর্ত থেকেই গঙ্গাসাগর হয়ে ওঠে এক স্বর্গীয় তীর্থভূমি। শীতল হাওয়ায় ভেসে আসে ভক্তদের প্রার্থনার সুর। সূর্যের প্রথম রশ্মি যখন গঙ্গা ও সাগরের মিলনস্থলে ছুঁয়ে যায়, ঠিক তখনই হাজার হাজার পুণ্যার্থী ডুব দেন পবিত্র স্নানে। এ ভোর দিনের শুরু নয়, এই যেন আত্মশুদ্ধির নিঃশব্দ আহ্বান।
এখন ভোর পাঁচটা, আমরা চলে এসেছি সাগর সঙ্গমে। গঙ্গাসাগরে অনেক পুণ্যার্থী স্নান করছেন, পূজা করছেন, অর্চনা করছেন। আর দেখতে পাচ্ছি যে এখানে গোদান হচ্ছে, প্রচুর লোক গরু নিয়ে ঘুরে বেড়াচ্ছে। বিষয়টা হলো গোদান মানে গরুকে কারোর হাতে দান করছে সেটা কিন্তু নয়। এখানে গোদান মানে হচ্ছে গরুকে সেবা করছে, অর্থাৎ গরুকে খাওয়াচ্ছে, কেউ গরুকে পূজা করছে, গরুকে কিছু পুরোহিতকে কিছু দক্ষিণা দিচ্ছে গরুকে সেবা করার জন্য। এটাকেই বলা হচ্ছে গোদান। গোদান কিন্তু এখানকার গঙ্গাসাগরের একটা অঙ্গাঙ্গিক অঙ্গ।
হ্যাঁ, গঙ্গাসাগর স্নান করতে হলে গোদান করতে হয়, বৈতরণী নদী পার হতে হয় ন্যায় ধরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা এই গঙ্গাসাগরকে কেন্দ্র করে লেখা হয়েছিল। কথায় আছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। কিন্তু এখানকার যা ব্যবস্থাপনা আমি দেখতে পাচ্ছি তাতে বলতে ইচ্ছা করছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগরও বারবার। হর হর গঙ্গে।
সূর্যের রক্তিম মৃদু আলো গায়ে মেখে অসংখ্য পুণ্যার্থী সাগর সঙ্গমে ডুব দিচ্ছেন। চারিদিকে এক ঐশ্বরিক পরিবেশ। সূর্যোদয়ের প্রথম আলো যেন প্রকৃতির বুকে আঁকা জীবন্ত ছবি।
গঙ্গাসাগরের চার নিয়ম: স্নান, দান, জপ এবং দর্শন। আসুন আমরা বলি, গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিম কুরু।
মন্দিরের অধিকারীগণের কথা না বললেই নয়, এরা অযোধ্যা নিবাসী রাজগুরু রামানন্দ সম্প্রদায়ভুক্ত। আস্তানা বা গদি হনুমান গদি। তীর্থভূমিতে বিগ্রহ স্থাপন করেছিলেন এনারাই। গঙ্গাসাগরে কপিল মুনির মন্দিরে দেখতে পাবেন মহামুনি কপিল, রাজা সগর, গঙ্গার কোলে ভগীরথ, যজ্ঞাশ্বধারী দেবরাজ ইন্দ্র, বনদেবী, ব্যাঘ্রবাহিনী বিশালাক্ষী দেবীর প্রস্তর বিগ্রহ ছাড়াও আছে পবনপুত্র হনুমানজির মূর্তি। ইংরেজ কবি বার্নস টেমস নদীকে বলেছিলেন লিকুইড হিস্ট্রি। গঙ্গা সম্পর্কেও এই বিশেষণ আরও বেশি প্রযোজ্য। গঙ্গার প্রবাহ কলরোল ভারত ইতিহাসের ধারাকে চিরকাল কল্লোলিত করে চলেছে। হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে।